ধুলাউড়ি হাট, পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি হাট। হে বন্ধুরা, খুবই জনপ্রিয় একটি হাট হিসেবে পরিচিত এই ধুলাউড়ি হাট। এখানে পাবেন সব ধরনের টাটকা শাকসবজি থেকে শুরু করে পেঁয়াজ, মরিচ সহ বিভিন্ন ধরনের পণ্য। কৃষকের যেন আস্থার একটি জায়গা হচ্ছে এই ধুলাউড়ি হাট। কৃষক ফসল ফলায় মাঠে, বিক্রি করার জায়গা না পেলে পচন ধরবে ফসলে। সেই জায়গা থেকে শুরু করে ওইখান থেকেই উৎপত্তি হয়েছে এই ধুলাউড়ির হাট। কৃষক মাঠে ফসল ফলায় এইখানে নিয়ে এসে বিক্রি করে। তর তাজা শাকসবজি থেকে শুরু করে পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন প্রজাতির দেশীয় মাছও বিক্রি হয় এই হাটে। সাঁথিয়া থানার মধ্যে ধুলাউড়ি হাটের জন্য বিখ্যাত হয়ে উঠেছে ধুলাউড়ি গ্রাম। এই গ্রামের অনেক মানুষই এই হাটের উপর নির্ভরশীল। আর এই হাট হওয়াতে এই ধুলাউড়ি গ্রামের অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং এই গ্রামেরই অনেক লোক দারিদ্রতার হাত থেকে মুক্তি পেয়েছে। শহর কেন্দ্রিক জীবনযাপন আর গ্রাম কেন্দ্রিক জীবনযাপনের মধ্যে পার্থক্যটুকু এতটাই। কৃষক ফসল ফলাবে গ্রামে, বিক্রি করবে হাটে, সেইখান থেকে প্রসেসিং হয়ে আসবে শহরে, তারপরে খেতে হবে। অর্থাৎ আমরা শহরের মানুষের যারা খাই এগুলা হচ্ছে ফরমালিন যুক্ত বা প্রসেসিং যুক্ত। আর গ্রামের মানুষ যেটা খাচ্ছে, ফসল ফলাচ্ছে মাঠে, তুলে এনে বিক্রি করছে হাটে। হে দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, এটাই বলছি। এখানে দেখেন কুসুল বিক্রি হচ্ছে। এটা একশো টাকার কুসুল যদি কেনেন এক লার্কি কুসুল হবে। অর্থাৎ কাঁচামরিচের কথা যদি বলি, চারশো টাকা কেজি ঢাকা শহরে কাঁচামরিচ বিক্রি হচ্ছে, কিন্তু গ্রামে বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজিতে। অর্থাৎ গ্রামের জীবনযাপনটা একটু ভিন্ন ধরনের। পাওয়া যায় টাটকা শাকসবজি এবং টাটকা মাছ, নদীর মাছ পাওয়া যায় দর্শকবিন্দু। অর্থাৎ এখানে টাটকা সবকিছু পেয়ে যাবেন। ধুলাউড়ি হাটের গুণাগুণ কিন্তু রয়েছে শত বছর ধরে। হে দর্শক, আমি শুধু ধুলাউড়ি হাটের গুণাগুণের কথাই বলবো না, এইখানের যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু দক্ষতার সাথে ফসলগুলো ফলিয়ে থাকেন এবং এই কৃষকের ফসল ফলায় এসি রুমে বসেই যেন শহরের মানুষেরা প্ল্যান করে ব্যবসায়িক আস্থা। অর্থাৎ অবশ্যই কৃষকের প্রাধান্যতা দিতে হবে। কৃষক যদি ফসল না ফলায় তাহলে শহরের মানুষও ব্যবসায়ী কোনো রপ্তানি করতে পারবে না। অর্থাৎ ব্যবসায়ের যে পরিকল্পনা রয়েছে, আয়ের উৎস তারা যেন বের করতে পারবে না। অর্থাৎ কৃষকের মূল্যায়ন এখানে অবশ্যই করতে হবে। তবে দর্শক, ঝাল কিন্তু ছড়াচ্ছে কাঁচামরিচ, যেমন বাজারে দাম তেমনি তার ঝাল, সবকিছু মিলিয়েই যেন চলছে হায় হতাশ। তবে আমরা জানতে পেরেছি যে এই কৃষকের অবহেলিত থাকার জায়গা থেকেই যেন ফলছে না এখন ফসল, কারণ কৃষক হচ্ছে অবহেলিত। গ্রামগঞ্জে যদি ফসল ফলাইতে না পারে, সারা শহরের মানুষ যেন আস্তে আস্তে দাম নিয়ে ভোগান্তি এবং দুশ্চিন্তায় পড়বে। অর্থাৎ কৃষককে মূল্যায়ন করা অবশ্যই দরকার। আর এই ধুলাউড়ি হাটে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা চিনে থাকেন, শত বছরের এই হাটটি যেন মানুষের হয়ে উঠেছে আস্থার একটি জায়গা। গ্রামের চিরাচরিত যে রূপগুলো রয়েছে, এই রূপ যেন ফুটে ওঠে এই হাটে। অর্থাৎ মাথায় করে কাঁচা সবজি, মাছ সবকিছু যেন এখানে এনে বিক্রি করা হয়।